ঢাকা ইতিহাস আর আধুনিকতার এক অপূর্ব মিশেল। একদিকে মুঘল স্থাপত্য, অন্যদিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা আকাশচুম্বী ভবন। বাংলাদেশের রাজধানী শুধু প্রশাসনিক নয়, অর্থনীতি, সংস্কৃতি আর মানুষের স্বপ্নের কেন্দ্রবিন্দু। এ শহর ঘুমায় না, চলে নিজের ছন্দে, ট্রাফিক, ব্যস্ততা আর হাজারো গল্প নিয়ে। আজকের ভ্রমণ শুরু করছি রাজধানীর প্রাণকেন্দ্র বিজয় সরণি থেকে। গন্তব্য দশ লেন টঙ্গী আব্দুল্লাহপুর সেতু। এ পথ যেন ঢাকা শহরের এক জীবন্ত রূপ, যেখানে প্রতিটি মোড় আর প্রতিটি মানুষ নিজের মতো করে ব্যস্ত, কিন্তু সেই ব্যস্ততার মাঝেও খুঁজে পাওয়া যায় একরকম ছন্দ। যান্ত্রিক যানজটের আড়ালে এই শহরের কিছু সড়কের দৃশ্য দেখলে সত্যিই অনেক ভালো লাগে। আর ভালো লাগবেই না কেন, এই প্রিয় শহরটা তো আমাদেরই। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিজয় সরণি থেকে টঙ্গী আব্দুল্লাহপুর সেতু পর্যন্ত এই সড়কের বর্তমান চিত্র আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এখন বিজয় সরণি থেকে জাহাঙ্গীর গেট হয়ে আমরা চলে যাব মহাখালীর দিকে এবং পরবর্তীতে মহাখালী থেকে সোজা চলে যাব একেবারে বিমানবন্দর সড়ক হয়ে গাজীপুরের টঙ্গী পর্যন্ত। আর এই পথে বর্তমান সময়ে কি অবস্থায় রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিজয় সরণি থেকে জাহাঙ্গীর গেট পর্যন্ত এই সড়কটি দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। কিন্তু সুন্দর এই সড়কে লক্কর ঝক্কর আর এরকম ভাঙাচোরা যানবাহন যদি চলাচল করে তাহলে কি ভালো লাগে আপনারাই বলেন? রাজধানীর এত গুরুত্বপূর্ণ সড়কে এরকম ভাঙাচোরা বাস কিভাবে চলাচল করে একমাত্র আল্লাহই ভালো জানেন। যাই হোক বন্ধুরা, এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, এবার আমরা জাহাঙ্গীর গেটের দিকে চলে আসলাম। ঢাকার ক্যান্টনমেন্ট এলাকার দক্ষিণ প্রান্তে অবস্থিত জাহাঙ্গীর গেট শুধু একটি প্রবেশদ্বার নয়, এটি একটি ঐতিহাসিক ও প্রতীকী স্থান। এই গেটটি বাংলাদেশ সেনাবাহিনীর শহীদ মেজর জেনারেল এবার চলে এসেছি মহাখালী ফ্লাইওভারে। এটি ঢাকা শহরের প্রথম উড়াল সড়ক। এক সময়ের সবচেয়ে ব্যস্ত মোড় এখন অনেকটাই সহজ করেছে এই ফ্লাইওভার। দ্রুতগামী ট্রাফিক আর নগর উন্নয়নের এক নিদর্শন হয়ে আজও দাঁড়িয়ে আছে এই ফ্লাইওভার। বন্ধুরা, মহাখালী ফ্লাইওভারটি দেখলে সত্যি অনেক ভালো লাগে, কারণ এই ফ্লাইওভারে কোনো পোস্টার নেই এবং ফ্লাইওভারটিকে রঙিন করে সাজানো হয়েছে। বাংলাদেশের যে কয়টি ফ্লাইওভার আছে তার মধ্যে অধিকাংশ ফ্লাইওভারই পোস্টারে ছেয়ে গেছে, যা দেখতে অনেক খারাপ লাগে। বাংলাদেশের প্রত্যেকটি ফ্লাইওভার যাতে পোস্টার মুক্ত হয় আর এরকম রঙিন করা হয়, আমরা এই আশাই করব। এবার চলে আসলাম বনানী সিগন্যালের দিকে। ঢাকার বনানী এলাকার ইতিহাস খুবই সমৃদ্ধ এবং শহরের আধুনিকায়নের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। এটি এক সময় ছিল জলাভূমি ও গ্রামীণ চরিত্রের এলাকা, যা ধীরে ধীরে ঢাকার অভিজাত আবাসিক ও বাণিজ্যিক অঞ্চলে রূপ নেয়। যেখানে এক সময় ছিল খালি মাঠ আর জলাভূমি, আজ তা ঢাকার অন্যতম আধুনিক আর ব্যস্ত এলাকা। গাছপালা আর শান্ত বসতি থেকে শুরু হয়ে এখন এটি হয়ে উঠেছে এক শহরে জীবনধারার প্রতীক, যেখানে কফি শপ, কর্পোরেট অফিস আর ফ্যাশনের ছোঁয়া একসাথে মিলে তৈরি করেছে আধুনিক ঢাকার এক নতুন চেহারা। বন্ধুরা, হাতের ডান দিকেই হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে বনানী অংশের নামার র্যাম্প এবং হাতের বাঁ দিকেই হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার র্যাম্প এবং টোল প্লাজা। একসময় এই জায়গাগুলো খুবই অপরিচ্ছন্ন ছিল এবং অনেক ঝোপঝাড় ছিল। তবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হওয়াতে এবং এই বিমানবন্দর সড়কটি প্রশস্ত হওয়াতে এখন এই জায়গাটি অনেক আধুনিক হয়েছে এবং দেখতেও অনেক সুন্দর লাগে। সামনের জায়গাগুলো আরো সুন্দর করা হয়েছে, বিশেষ করে হাতের বাঁ দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন করে ফুটপাত নির্মাণ করা হয়েছে এবং হাতের ডান দিকেও যে সড়কের পাশের ফুটপাতটি সেটিও নতুন করে তৈরি করা হয়েছে, যার ফলে এই সড়কের সৌন্দর্য আগের চেয়ে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে এবং সামনের সড়কগুলো আরো সুন্দর। চলুন একে একে আমরা পুরো অংশটি দেখতে থাকি। এবার বনানী রেল ওভারপাসে উঠে গেলাম। আগে এখানে রেলগেট থাকায় ট্রেন চলাচলের সময় রাস্তায় দীর্ঘ যানজট হতো, পথচারী ও যানবাহনের জন্য ঝুঁকিপূর্ণ ছিল এই জায়গাটি। তাই এখানে ওভারপাস নির্মাণ করা হয় যাতে ট্রেন চলার সময়ও গাড়ি চলাচল বন্ধ না হয়। ঢাকার যানজট কমানোর লড়াইয়ে বনানী রেল ওভারপাস এক বড় সাফল্য। যেখানে একসময় রেলগেটের সামনে থেমে থাকত শহরের গতি, আজ সেখানে ট্রেন চলে নিচ দিয়ে আর গাড়ি চলে উপর দিয়ে।
দর্শক, এবার আমরা চলে আসলাম সুরসপ্তক আন্ডারপাসের কাছে। এই আন্ডারপাসটি বাংলাদেশের সবচাইতে আধুনিক এবং বড় একটি আন্ডারপাস। এটি একটি সজ্জিত ও আলোকিত আন্ডারপাস, পথচারীদের নিরাপদভাবে ব্যস্ত সড়ক পারাপার করায় সহায়তা করে। নিচে নামার জন্য দুই পাশে সিঁড়ি রয়েছে এবং হুইল চেয়ারের জন্য র্যাম্প রয়েছে। এটি চব্বিশ ঘন্টায় খোলা থাকে। সুরসপ্তক সঙ্গীতের সাতটি স্বরকে বোঝায়, যেগুলো হচ্ছে সা, রে, গা, মা, পা, দা, নি। এর পাশেই রয়েছে একটি ভাস্কর্য, যা এই সুরের প্রতীক হিসেবে স্থাপন করা হয়েছে। দেখতে দেখতে এবার আমরা চলে এসেছি কুর্মিটোলার দিকে। হাতের বাঁ দিকে হচ্ছে কুর্মিটোলা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, আর হাতের ডান দিকেই হচ্ছে হোটেল রেডিসন। ঢাকা বিমানবন্দর মহাসড়কের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গুছানো সুন্দর রাস্তা এই অংশেই। বন্ধুরা, এবার কুড়িল বিশ্ব রোডের দিকে চলে আসলাম। হাতের বাঁ দিকেই হচ্ছে নিকুঞ্জ একের আবাসিক এলাকা এবং হাতের ডান দিকেই হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ের প্রবেশদ্বার। এবার এসে যেমনটা দেখতে পাচ্ছি, হাতের বাঁ দিকে কুড়িল ফ্লাইওভারের নিচের অংশে জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, যার ফলে এই জায়গাটি এখন দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। পাশেই হচ্ছে নিকুঞ্জ আবাসিক এলাকা এবং নিকুঞ্জ একের দৃষ্টিনন্দন লেক। এই লেকটিকে আধুনিকায়ন এবং সৌন্দর্য বর্ধনের মাধ্যমে দৃষ্টিনন্দন করে গড়ে তোলা হয়েছে, যা রাজধানী ঢাকার সবচেয়ে পরিচ্ছন্ন লেক।
দর্শক, আমরা হোটেল লা মেরিডিয়ান পার হয়ে তৃতীয় টার্মিনালের দিকে এগিয়ে যাচ্ছি। হাতের ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন মহাসড়কের মাঝখানের যে পুরাতন ডিভাইডার ছিল, সেই ডিভাইডারগুলো ভেঙে এখানে নতুন করে ডিভাইডার নির্মাণ করা হয়েছে। এই সড়কের অধিকাংশ জায়গাতেই নতুন ডিভাইডার নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে গেছে, শুধু তৃতীয় টার্মিনালের সামনের কিছু অংশ বাকি আছে। দর্শক, আমরা এখন ঢাকা বিমানবন্দর মহাসড়কের খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গায় আছি। এর হাতের বাঁদিকেই হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অত্যাধুনিক তৃতীয় টার্মিনাল এবং ডান দিক থেকেই শুরু হয়েছে দেশের প্রথম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। বন্ধুরা, আমরা এখন আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দক্ষিণ প্রান্তে। দক্ষিণ প্রান্তটি ফ্লাইওভার আন্ডারপাসের পাশাপাশি দুইটি নান্দনিক জলাধারের মাধ্যমে সাজানো হয়েছে এবং উত্তরের প্রান্তটিও সাজানো হয়েছে নান্দনিক ইউটার্ন এবং বিভিন্ন সড়কের মাধ্যমে। বছরে প্রায় দুই কোটির বেশি উন্নত যাত্রী সেবা দেওয়ার লক্ষ্যে এই তৃতীয় টার্মিনালটি নির্মাণ করা হয়েছে। টার্মিনালের নির্মাণ কাজ সম্পূর্ণ হলেও এখনো পর্যন্ত এই টার্মিনালটির পুরোপুরি কার্যক্রম চালু করা হয়নি। দর্শক, এবার আমরা চলে এসেছি তৃতীয় টার্মিনালের কার পার্কিং ভবনের সামনের অংশে। হাতের বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিনতলা বিশিষ্ট একটি কার পার্কিং ভবন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম যে দুটি টার্মিনাল আছে, এই দুইটি টার্মিনালে গাড়ি পার্কিং করার একটি বড় সমস্যা রয়েছে, যার কারণেই এই তৃতীয় টার্মিনালে বিশাল একটি কার পার্কিং ভবন নির্মাণ করা হয়েছে, যেখানে একসাথে তেরোশোটির বেশি গাড়ি পার্কিং করে রাখা যাবে। তাছাড়া এই তৃতীয় টার্মিনালে প্রবেশ এবং বের হওয়ার জন্য একাধিক সড়কের পাশাপাশি দুই প্রান্তে দুইটি উড়াল সড়ক রাখা হয়েছে। এছাড়াও তৃতীয় টার্মিনালের উত্তর প্রান্তে কাওলাবাসীর রাস্তা পারাপারের জন্য নতুন করে একটি ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, এবার আরও একটু উত্তর দিকে চলে আসলাম, অর্থাৎ প্রথম যে দুটি টার্মিনাল আছে বিমানবন্দরের, সেই দুটি টার্মিনালের সামনের অংশে আছি। হাতের বাঁ দিক থেকেই, অর্থাৎ এই প্রথম দুটি টার্মিনালের সামনের অংশ থেকেই নির্মাণ করা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় এবং অত্যাধুনিক আন্ডারপাস নির্মাণের কাজ। শীততাপ নিয়ন্ত্রিত এই আন্ডারপাসটিতে নয়টি প্রবেশ এবং বহির্গমন পথ থাকবে। বাংলাদেশ সেনাবাহিনীর হাত ধরে এর নির্মাণ কাজ এগিয়ে চলছে। বন্ধুরা, এবার চলে এসেছি বিমানবন্দর বিআরটি টার্মিনালের কাছে। আপনারা একটু আগেই দেখতে পেয়েছেন বিআরটি টার্মিনাল নির্মাণ করা হয়েছে এখানে। বাংলাদেশের সবচাইতে বাজে একটি প্রকল্প, যার নির্মাণ কাজ প্রায় এক যুগ আগেও শুরু হলেও এখনো পর্যন্ত শেষ হয়নি। যাই হোক দর্শক, এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব। হাতের বাঁ দিকে আপনারা দেখতে পাচ্ছেন বিমানবন্দরের আধুনিক একটি শপিং মল সেন্টার পয়েন্ট, আর এর গা ঘেঁষেই রয়েছে বেবিচকের নান্দনিক ভবন।
বন্ধুরা, এবার আমরা উত্তরা বিএনএস সেন্টারের দিকে চলে এসেছি। এখান থেকেই বিআরটি প্রকল্পের দীর্ঘ সাড়ে চার কিলোমিটার ফ্লাইওভারটি শুরু হয়েছে, যা শেষ হয়েছে টঙ্গীর কলেজ গেট গিয়ে। ফ্লাইওভারের ছয় লেনের অংশটি উত্তরা বিএনএস সেন্টার থেকে শুরু হয়ে টঙ্গীর মিলগেট গিয়ে শেষ হয়েছে এবং টঙ্গী মিলগেট থেকে দুই লেনের ফ্লাইওভারটি টঙ্গীর কলেজ গেট পর্যন্ত গিয়েছে। এ পর্যন্ত বিআরটি প্রকল্পের সুফল না মিললেও বিমানবন্দর থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত যে কয়টি ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে, সেই কয়টি ফ্লাইওভারের জন্য এই সড়কে কিছুটা হলেও স্বস্তি মিলেছে। বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি দশ লেন টঙ্গী আব্দুল্লাহপুর সেতুতে। এখানে ছয় লেন বিআরটি ফ্লাইওভারের সাথে আরো চার লেনের র্যাম্প যুক্ত করে এই সেতুটিকে দশ লেনের রূপ দেওয়া হয়েছে এবং সেতুর মাঝখানে রাখা হয়েছে বিআরটির স্টেশন। এছাড়াও আব্দুল্লাহপুরের বিআরটি ফ্লাইওভার ক্রস করে চলে যাবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যার পিলারগুলো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। বন্ধুরা, সেই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।